আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। বাঙালি রান্না চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আরও একটা ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি সকাল সকাল। আমার চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নাও নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিও শেষে কিন্তু লাইক করতে ভুলবে না। রান্নাগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট একবার আমাকে জানাবে। আর তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও আমাকে জানাবে, তাহলে আমি জানতে পারবো যে আমার ভিডিওটা কত দূর অবধি পৌঁছাচ্ছে। আজকে আমার মা বাড়িতে পাকা শসা চচ্চড়ি করেছিল। এটা কিন্তু বাঙালিদের খুব প্রিয় একটা খাবার। তোমরা যারা ভিডিওটা প্রথমবার দেখছো তারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে। আমার মা দেখছো শসাগুলোকে কিন্তু খুব সুন্দর করে ছিলে পাতলা পাতলা করে কেটে নিয়েছে। যতটা পাতলা করে কাটতে পারবে তোমরা ততটাই কিন্তু টেস্টি হবে। এটাকে কিন্তু একেবারেই পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তারপরে লবণ দিয়ে ভালো করে চটকে নিতে হবে। লবণটা দিয়ে শসাটা অনেকক্ষণ ধরে চটকে মেখে নিতে হবে, যাতে শসার ভিতর থেকে যে আঠালো ভাবটা আছে সেটা পুরোপুরিভাবে বেরিয়ে যায়। তোমরা দেখছো এখানে অনেকটাই কিন্তু শসাটা চটকানো হয়ে গেছে আর আগের থেকে শসাটা নরম হয়ে এসেছে। এরপরে অনেকক্ষণ চটকানোর পর পানি দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। চলো এটাকে এবার ধুয়ে নেওয়া যাক। তোমরা দেখছো শসাটার ভেতর থেকে অনেকটাই আঠালো যে জিনিসটা ছিল সেটা কিন্তু বেরিয়ে গেছে। আর এখানে ধোয়াটাও কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। চলো এবার রান্নাটা শুরু করা যাক। রান্নার জন্য এখানে বাটা মশলা লাগছে এক চামচ সর্ষে ও এক চামচ জিরে। সর্ষে জিরেটাকে অল্প একটু পানি দিয়ে ভালো করে শিলে বেটে নিতে হবে। এখানে তোমাদের একটা কথা বলে দিই, শসাটা লবণ দিয়ে চটকানোর কারণ যদি ভালো করে লবণ দিয়ে চটকানো না হয় তাহলে কিন্তু রান্নাটা খেতে টক লাগবে, তাহলে কিন্তু সেটা ভালো লাগবে না। সেজন্য অবশ্যই শসাটাকে লবণ দিয়ে চটকে ধুয়ে নিতে হবে। বাটনাটা এখানে হয়ে গেছে। একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিড়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে নাড়াচাড়া করে লঙ্কা ও পেঁয়াজটা ভেজে নিতে হবে। এখানে দেখছো অনেকটাই লঙ্কা আর পেঁয়াজটা কিন্তু ভাজাটা হয়ে এসছে। ওদিকে আমার বাটনাটাও কমপ্লিট হয়ে আসছে। তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তাদেরকে অনেক অনেক thank you আমার ভিডিওগুলো দেখার জন্য। আর আমার চ্যানেলে কিছু নতুন বন্ধু এসেছো যারা কমেন্ট করেছো আমাকে, তাদেরকে অনেক অনেক thank you. একজন বাংলাদেশ থেকে আমাকে কমেন্ট করেছে, আরেকজন কলকাতা থেকে কমেন্ট করেছে। তাদেরকে বলছি তোমরা আমার ভিডিওটা দেখে কমেন্ট করেছো তার জন্য তোমাদের অনেক অনেক thank you. এভাবেই আমাকে সাপোর্ট করবে আর আমিও তোমাদেরকে সাপোর্ট করব।
কাঁচা লঙ্কা ও পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে ধুয়ে রাখা শসাটা দিয়ে দিতে হবে। শসাটা দেওয়ার পরে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যতক্ষণ তোমরা কিন্তু কষিয়ে রান্নাটা করতে পারবে রান্নাটা ততটাই টেস্ট হবে। যেহেতু এখানে আগে থেকেই লবণটা দিয়ে চটকে ধোয়া ছিল, সেই জন্য কিন্তু আন্দাজ করে লবণটা একটু কমই দিতে হবে, না হলে কিন্তু লবণ বেশি হয়ে যাবে। আর আস্তে আস্তে কিন্তু শসাটা কমে একেবারেই পরিমাণটা অল্প হয়ে আসছে, তোমরা সেটা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু খুব অল্প পরিমাণে আমার মা লবণটা দিয়েছিল, তোমরাও আন্দাজ করে লবণটা দিয়ে নেবে যে যার মতো। লবণটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। লবণটা দিয়ে ভাজা হয়ে গেছে। এরপরে হলুদটা দেওয়ার সময় চলে এসেছে। এখানে এক চামচ মতো হলুদ দিয়ে দিতে হবে। তারপরে ভালো করে নাড়াচাড়া করে অল্প একটু পানি দিয়ে দিতে হবে, না হলে হলুদটা কিন্তু নিচে লেগে যাবে, তাহলে কিন্তু রান্নাটা তেতো হয়ে যাবে, ভালো লাগবে না। আজকের রান্নাটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। তোমরা যারা এখনও একবারও ট্রাই করোনি বাড়িতে পাকা শসা, তারা একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। হলুদটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যে বাটা মশলাটা ছিল সর্ষে ও জিরে, সেটাকে দিয়ে দিতে হবে। অবশ্যই কিন্তু কাঁচা জিরে বাটা লাগবে এখানে, ভাজা জিরে বাটা কিংবা গুঁড়ো জিরে দিলে রান্নার স্বাদটা অন্যরকম হবে, ভালো লাগবে না। খুব ভালো করে মশলাটা দিয়ে শসাগুলোর সঙ্গে মাখিয়ে নিতে হবে। এখানে কিন্তু অনেকটাই দেখছো ফিফটি পারসেন্ট প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখানে পরিমাণ মতো পানিটা দিয়ে দিতে হবে, পানিটা কিন্তু খুব বেশি দিলে হবে না। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কতটা পরিমাণ পানি দেওয়া হয়েছে। ঠিক এভাবে আন্দাজ করে পানিটা দিয়ে দিতে হবে। তারপরে যতক্ষণ ভালো করে ফুটে আসছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। পুরোপুরিভাবে যখন ফুটে আসবে তখন দেখতেই পাচ্ছ যে কতটা পরিমাণে পানিটা পুরোপুরি শুকিয়ে আসার পরে এখানে রান্নাটা নামিয়ে নিতে হবে। তাহলে রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। দেখছো এখানে কতটা পরিমাণে পানিটা শুকিয়ে এসেছে। এইবারে কিন্তু এটা নামিয়ে নেওয়ার সময় চলে এসেছে। তোমরা এরকম করে এটাকে রান্না করে একবার অবশ্যই খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। যারা একবার ট্রাই করোনি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখো। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। কালকে চলে আসবো আবারও কোনো রান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। খোদা হাফিজ।